এগুলি পয়সা দিয়ে করা ড্রাফটিং। এই ড্রাফটটাও ওনারা চাইলে আমারে দিয়ে করাইলে অন্তত এই উইকনেস থাকতো না। প্রফেশনালি ঠিক আছে তুমি করে দাও, আমি করে দিতাম, সেটা অন্য জিনিস। কারণ হলো এটা খুবই এটা পুরোটা একটা মাস্তানির ড্রাফট। তো মাস্তানির ড্রাফটের ব্যাপারে হলো ল পয়েন্টস থাকে না। এখানে ওরা কিন্তু বাংলাদেশের গভর্নমেন্টকে একটা হুমকির মতো দিয়েছে, এটার মধ্যে একটা ঔদ্ধত্য আছে। This is not like Nobel laureates. এবং আমার দৃঢ় বিশ্বাস নোবেল লরিয়েটরা এই ড্রাফটটা নিজেরা পড়ে দেখেন নাই বা বাস্তবতা জানেন না।
পড়ে দেখেন না কেউ। মানে ব্যাপারটা এমন হতে পারে যে কেউ একজন ফোন করেছে, ফোন করে বলেছে যে আমরা ডক্টর ইউনূসের পক্ষে একটা বিবৃতি দিতে চাই, আপনার নামটা রাখবো কিনা, বাস হয়তো
জি জি, শেখ হাসিনা এখন একটা অফেন্সিভ মোডে। ওয়েস্টার্নারদের মধ্যে আবার একটা প্রবণতা আছে, আপনাকে বলবে যে আমরা ডক্টর ইউনূসের একটু ঝামেলা হচ্ছে তার দেশে, আমরা তার পক্ষে একটা স্টেটমেন্ট দিচ্ছি, তুমি যদি এটাতে রাজি না থাকো কাইন্ডলি আমাদেরকে জানাও, আর তুমি যদি রেসপন্ড না করো আমরা ধরে নিব তুমি এটাতে রাজি।
রাজি আছো,
এই কথা বইলে একটা মেইল করছে, অধিকাংশ লোক জানেও না, রেসপন্ডও করে নাই, হয়তো পড়েও নাই। এটা আমি বলে দিচ্ছি, কিন্তু এইটা ডক্টর ইউনূস গং নিতে পারেন অ্যাজ my challenge, যে আমাকে এই অপরচুনিটি দেন, আমি ওই শতাধিক লোকের সাথে কথা বলবো, কন্ট্যাক্ট নাম্বার দেন, এবং I will prove that I am right.
ফোন করবেন।
And they did not really disclose actually এখানে কি হয়েছে, সততার সাথে করে নাই। তারা যদি বলে যে তারা কিছু একটা বলেছে, হয়তো একটা ব্রিফ বলেছে যে ইউনূসের একটু টাফ টাইম যাচ্ছে, গভর্নমেন্ট ওইখানে বারবার মামলা করছে,
আবার এমন একটা ইস্যু, ধরেন কাউকে যদি ফোন করে যে আসলে কি আপনি কি ইউনূসের পক্ষে বিবৃতি দিয়েছেন, মানে সে বলে আচ্ছা ঠিক আছে, মানে আমি আছি, হয়তো এমন হইতে পারে, হ্যাঁ
হ্যাঁ এরকমই। মানে টেলিফোন বা ইমেল, আমি ইমেলটাই ধরবো এই জন্য যে এটা মেসেজিং এর একটা রেকর্ড রাখারও ব্যাপার আছে। সো এটা রেকর্ড কিন্তু, যে আপনি যদি জবাব না দেন আমি ধরে নিব আপনি এটাতে সম্মতি দিয়েছেন।
রাজি আছেন, হ্যাঁ।
তো আমার কথাটা হলো এই অধিকাংশ ক্ষেত্রে তারা জিনিসটার তাৎপর্য, গুরুত্ব এবং কি বলা হচ্ছে স্টেটমেন্টটাতে, এটার গুরুত্ব সম্পর্কে তাদেরকে যথেষ্ট ব্রিফ করা হয় নাই, এইটুকু ফর শিওর আমি বলতে পারি। সো আমি ওনাদেরকে এখন দায়ী করছি না, আমি দায়ী করছি যে ডক্টর ইউনূস যে মূলত রাষ্ট্র ক্ষমতার জন্য লোভী বা উচ্চাভিলাষী, যেটা একবারের অ্যাটেম্পটে উনি বলেছিলেন ন্যাড়া দ্বিতীয়বার বেলতলায় যায় না, কিন্তু আরেকবার উনি প্রমাণ করলেন যে এই বিবৃতিটা কেবলমাত্র ইউনূসের ব্যাপারে কনসার্ন দিয়ে যদি শেষ হইতো, একই রকম শেষ হইতো, আমাদের আপত্তি অর্ধেক কমে যেত। কিন্তু এইবার উনি সর্বনাশটা করেছেন, এর মধ্যে এই যে আমাদের যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে এনেছেন, সেখানে বিরোধী দলের যেই দাবিগুলি, সেই দাবিগুলিকে অভিযোগ আকারে এখানে উপস্থাপন করেছেন।
হ্যাঁ, অবাধ সুষ্ঠু ইনক্লুড করে
এইটা তো ভয়ঙ্কর লক্ষণ। এবং এটা শুধুমাত্র এই জন্য, এই অ্যাটেম্পটাও তার জন্য মানে বুমেরাং হবে, আত্মঘাতী হবে।
বুমেরাং হতে পারে।